প্রথম দেখায় মনে হতে পারে আকাশে রং ছিটিয়ে কোনো উৎসব পালন করা হচ্ছে, কিন্তু না, এই গোলাপি রঙের গুঁড়া প্লেনে করে আকাশ থেকে ছিটিয়ে দেওয়া হচ্ছে। দাবানলে জ্বলতে থাকা লস অ্যাঞ্জেলস শহরের ঘরবাড়ি, সড়ক আর গাড়ি এই লাল গোলাপি গুঁড়ায় ঢাকা পড়ে গেছে। কিন্তু জানেন কি এই গুঁড়া কেন ব্যবহার করা হয়? চলুন জেনে নেই। এটা সাধারণ কোনো গুঁড়া না, বিশ্বের আগুন নেভানোর কাজে ব্যবহার করা সব উপাদানের মধ্যে এই গুঁড়াই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। নাম PhosChek। আগুন প্রতিরোধক এই গুঁড়া দাবানলের বিস্তার ঠেকাতে বিশাল এলাকা জুড়ে ছিটিয়ে দেওয়া হয়। 1963 সাল থেকে যুক্তরাষ্ট্র ফসচেকের ব্যবহার হয়ে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগ দীর্ঘদিন ধরে আগুন নেভানোর প্রধান উপাদান হিসেবে এটা ব্যবহার করছে। প্যারামিটার নামের একটি কোম্পানি এটা বিক্রি করে। এই গুঁড়ার রং লাল বা গোলাপি করার কারণ সহজেই দমকল কর্মীদের ও বিমানে থাকা ব্যক্তিদের চোখে পড়বে। তারা বুঝতে পারবে এই গুঁড়া কতটুকু জায়গায় দেওয়া হয়েছে। আগুন লাগার ঝুঁকি আছে এমন সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয় এই।